আসসালামু আলাইকুম ট্রেডার্স, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজকের এই ক্লাসটা হচ্ছে লিকুইডিটি নিয়ে। Liquidity, the backbone of every market. Liquidity হচ্ছে প্রতিটি মার্কেটের মেরুদণ্ড। শরীরের মেরুদণ্ড ছাড়া যেমন দেহ দাঁড়াতে পারে না, ঠিক তেমনই লিকুইডিটি ছাড়া কোনো মার্কেট যেমন ফরেক্স, ক্রিপ্টো, স্টকস সঠিকভাবে কাজ করতে পারে না। কারণ লিকুইডিটি বাজারে বাই সেল অর্ডার ফ্লো তৈরি করে এবং দামকে মুভ করে আর ট্রেডারদের এন্ট্রি এবং এক্সিটকে সম্ভাব্য করে তোলে। পুরো ট্রেডিংয়ের যদি ফাউন্ডেশন বলা হয়, যে ফাউন্ডেশন কি, আমি বলবো লিকুইডিটি। লিকুইডিটি হচ্ছে পুরো ট্রেডিংয়ের ফাউন্ডেশন। লিকুইডিটি যদি আপনি না জানেন, আপনি কোনো পিওয়াই ধরে কাজ করতে পারবেন না। Like order block, breaker block, rejection block, mitigation block, তারপরে হচ্ছে volume imbalance, fair value gap, inversion fair value gap, B P R, এগুলো ধরে আপনি কাজ করতে পারবেন না। মানে এগুলোর প্রপার ইউজ আপনি করতে পারবেন না যতক্ষণ পর্যন্ত আপনি লিকুইডিটি না বুঝবেন। দেখেন অনেকে আইসিটি শিখতেছেন, আইসিটির কনসেপ্টগুলো শিখতেছেন। আমি বলবো যে সবচেয়ে বেশি আপনারা ফোকাস করবেন এই লিকুইডিটিতে। লিকুইডিটির পিছনে আপনারা দুই তিন মাস দুই তিন মাস আপনি কি করেন, ইনভেস্ট করেন। দুই তিন মাস আপনি লিকুইডিটি নিয়ে কাজ করেন, এই ফাউন্ডেশনটাকে আপনি শক্ত করেন, এটাতে কোনো রকম ছাড় দিয়েন না। লিকুইডিটি না বুঝলে আপনি মার্কেটের কিছুই বুঝবেন না। দেখেন আমরা যে সিআরটি নিয়ে কাজ করি, যে সিআরটির হাই থেকে লো পর্যন্ত যে আসে, মার্কেট কিভাবে লিকুইডিটি নিয়ে নিয়ে আসে, এটা হচ্ছে ফোর আওয়ার্সের চার্ট। ফোর আওয়ার্সের চার্টের জন্য ডেইলির পিওয়াইগুলো হচ্ছে হায়ার টাইম ফ্রেমের পিওয়াই। এটা হচ্ছে ডেইলির একটা পিওয়াই, হইতে পারে ডেইলির order block, breaker block, rejection block, mitigation block, fair value gap, B P R, যে কোনো একটা পিওয়াই ডেইলির। ডেইলির পিওয়াইতে আসার পরে দেখেন ফোর আওয়ার্সে কি করছে, টার্টেল স্যুপ। টার্টেল স্যুপ করার পরে এখানে দেখেন হয়তোবা change in state of delivery মানে সিআইএসডি, অথবা হচ্ছে মার্কেট স্ট্রাকচার শিফট মানে এমএসএস, দুইটা যে কোনো একটা করলো। করার পরে মার্কেট কি করতেছে, এখানে একটা স্ট্রং পিওয়াই ক্রিয়েট করছে, ফায়ার ভ্যালু গ্যাপ, সেই সাথে এটা একটা বিপিআর। মার্কেট কি করতেছে যে এই আইআরএলটা নেওয়ার জন্য যাচ্ছে, মানে রিটেস্ট করার জন্য যাচ্ছে। এই যে ক্যান্ডেলটাকে আমরা অ্যাজ এ সিআরটি ক্যান্ডেল হিসাবে যে মার্ক করছি, দেখেন সিআরটি হাই এবং সিআরটি লো, এটাও যে কোনো একটা র্যান্ডম ক্যান্ডেলকে আমরা মার্ক করব না, এটাও একটা স্পেসিফিক ক্যান্ডেলকেই আমরা মার্ক করব।
কারণ হচ্ছে এশিয়ান কিলজোনে কি হয়, বা সেন্ট্রাল ব্যাংক ডিলিং রেঞ্জের যে এরিয়া আছে, এই এরিয়াতে মূলত লিকুইডিটি জেনারেট হয়, লিকুইডিটি জোগাড় করে মার্কেট। তারপরে কি হয় যে লন্ডনে একটা ফেক একটা মুভ দেয়, তারপরে হচ্ছে লন্ডনের শেষের দিকে এবং হচ্ছে নিউ ইয়র্কে ডিস্ট্রিবিউশন হয়। এখন আপনি নিউ ইয়র্কে যখন ডিস্ট্রিবিউশন হবে তখন ওইটারে মার্ক করছেন অ্যাকুমুলেশন ক্যান্ডেল, এবং এর পরের দিন যখন এশিয়ান কিলজোন যেখানে মার্কেট লিকুইডিটি জোগাড় করবে, ওই সময় আপনি এক্সপেক্ট করতেছেন কি যে এখন ডিস্ট্রিবিউশন হবে। আপনি ডিস্ট্রিবিউশনটা, ডিস্ট্রিবিউশন ক্যান্ডেলটা বা টাইমটা এমন একটা টাইমের টাইম মার্ক করছেন যে সময় মার্কেট ডিস্ট্রিবিউশন না বরং কি করবে, লিকুইডিটি জোগাড় করবে। তো আপনাকে জিনিসগুলো মাথায় রাখতে হবে। এই যে এখানে যে টার্টেল স্যুপ হয়েছে, টার্টেল স্যুপটাও কিন্তু একটা স্পেসিফিক টাইম উইন্ডোর মধ্যে হইতে হয়, যে এখান থেকে এতটুকু টাইমের মধ্যেই টার্টেল স্যুপ হবে, আদারওয়াইজ এই টার্টেল স্যুপটা ভ্যালিড না। দেখেন এখানেও কিন্তু চেঞ্জ অফ ক্যারেক্টার, এই যে লিকুইডিটি নেওয়ার পরে সিআরটির হাইয়ের লিকুইডিটি নেওয়ার পরে দেখেন এই সিআরটির হাইয়ের লিকুইডিটি নেওয়ার পরে কিন্তু চেঞ্জ অফ ক্যারেক্টার দিয়ে দিছে লোয়ার টাইম ফ্রেমে, কিন্তু তারপরেও কিন্তু আবার কি করছে, এই হাইয়ের লিকুইডিটি এগেইন নিছে। কেন? কারণ আমরা টাইম উইন্ডো জানি না যে কোন টাইমের মধ্যে লিকুইডিটি সুইপ হইতে হবে বা টার্টেল স্যুপ হইতে হবে। দেখেন মার্কেট যে এই আইআরএল থেকে ইআরএল পর্যন্ত আসবে অথবা সিআরটি লো পর্যন্ত আসবে, প্রথম টার্গেট আমাদের সিআরটি লো পর্যন্ত। সিআরটিতে কাজ করতে প্রথম টার্গেট থাকে সিআরটির ফিফটি পার্সেন্ট পর্যন্ত, এরপরে সিআরটি লো পর্যন্ত এবং লাস্ট আমরা ইআরএল পর্যন্ত টার্গেট রাখতে পারি। দেখেন এখানে কিভাবে আইআরএল নিয়ে নিয়ে মার্কেট নিচের দিকে যাচ্ছে। দেখেন সেকেন্ড ক্যান্ডেলটা ওপেন হয়েছে, ওপেন হওয়ার পরে কি করছে মার্কেট, উপরে গেছে, নিচে এসছে, আবার উপরে গেছে, যাওয়ার পরে এই হাই সিআরটির হাইয়ের লিকুইডিটি নিছে, লিকুইডিটি নেওয়ার পরে কি করছে, change of change of character দিছে, দেওয়ার পরেও কিন্তু আবার লিকুইডিটি নিছে, কারণ ওই যে টাইম উইন্ডো যেটা বলছি। এরপরে কি করছে এখানে Turtle soup, Turtle soup করার পরে কি করছে মার্কেট, মার্কেট স্ট্রাকচার শিফট, মানে M S S, market structure shift. Market structure শিফটের পরে দেখেন এই হাই থেকে, এই সুইং হাই থেকে এই লো পর্যন্ত আমরা ডিলিং রেঞ্জ ড্র করব। যখন আমরা সেল করব তখন কোথায় থেকে সেল করব, প্রিমিয়াম থেকে, ফিফটি পার্সেন্টের উপর থেকে। কিন্তু এখানে দেখেন ফিফটি পার্সেন্টের নিচের যে ফায়ার ভ্যালু গ্যাপ, এটা ধরে বা যে কোনো একটা পিওয়াই ধরে মার্কেট কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। মার্কেট যখন এইভাবে নিচের দিকে ইমব্যালেন্স দিতেছে, অনেকে কি করবে, এখান থেকে ট্রেড করে ফেলবে যে মার্কেট হয়তো বা আরো উপরে যাবে না, এখান থেকে ট্রেড। তারা তো এতটুকু তো এসএল টানবে না, কারণ তা, তা না হলে আপনার সিআরটি লো পর্যন্ত যদি ট্রেড করে ওয়ান is to দেড় পাবে। তো এই জন্য তারা কি করবে যে এতটুকু স্টপ লস। অনেকে দেখি আমি টিকটকে বলে যে এখান থেকে এন্ট্রি স্টপ লস অল্প একটু এভাবে বলে। স্টপ লস দেওয়ার তাদের কোনো নির্দিষ্ট কারণ থাকে না, আন্দাজে বলে দেয় যে স্টপ লস অল্প একটু, অল্প একটু কেন, আমরা টিপি যে রাখি কেন, লিকুইডিটি টার্গেট করেই তো রাখি, এই স্টপ লস দেওয়ারও কিন্তু কারণ আছে। আচ্ছা, এরপরে দেখেন কি হয়েছে, মার্কেট মার্কেট কি করছে, যেখানে যারা এখান থেকে এন্ট্রি নিছে এবং স্টপ লস যাদের এখানে, তাদের স্টপ লস হাং হান্ট করছে। এই যে সুইং পয়েন্ট আছে না, এটা লিকুইডিটি নিছে মার্কেট টার্টেলস, এবং ফিফটি পার্সেন্টের উপরে অর্ডার ব্লক হইতে পারে, ব্রেকার হইতে পারে, বিপিআর হইতে পারে, ফায়ার ভ্যালু গ্যাপ হইতে পারে, কোন একটা পিওয়াই ধরে মার্কেট কি করতেছে, নামতেছে নিচের দিকে, এবার ইমব্যালেন্স দিছে। ইমব্যালেন্স দেওয়ার পরে দেখেন কি হয়েছে, এখানে আবার অনেকে ফিফটি পার্সেন্টের নিচ থেকে এন্ট্রি নিয়ে নিবে, ফায়ার ভ্যালু গ্যাপ থেকে এন্ট্রি নিবে, নেওয়ার পরে মার্কেট নিচে এসছে, ঠিক আছে, আবার উপরে গেছে, আবার আবার নিচে, আবার উপরে, আবার নিচে। এইবার মার্কেট কি করছে দেখেন, এই যে সুইং পয়েন্টগুলো আছে না, প্রত্যেকটা লিকুইডিটি নিচে আবার এখানে দেখেন প্রত্যেকটা লিকুইডিটি নিচে, এই যে উপরে যে গেছে দেখেন, এটারও লিকুইডিটি নিয়ে তারপরে উপরে গেছে, এই যে এটা দেখেন। তার মানে আমরা কি বুঝতেছি যে বায়ার্স এবং সেলার্স কাউকেই মার্কেট লং টাইম প্রফিট করার সুযোগ দেয় না। যদি আপনি সঠিক টাইমে সঠিক স্ট্র্যাটেজিতে ট্রেড না করতে পারেন, তাহলে আপনি বাই করেও ধরা খাবেন, সেল করেও ধরা খাবেন, যদি আপনি প্রপার জিনিসগুলো না জানেন। এরপরে দেখেন এখানে ট্যাপ দেওয়ার পরে মার্কেট কি করছে, নিচের দিকে ভালো একটা ডিসপ্লেসমেন্ট দেখাইছে। অনেকে কি করবে, এই ব্রেকার ধরে ট্রেড করে ফেলবে, কারণ তারা ব্রেকারে ট্রেড করতে জানে, ব্রেকার ধরে ট্রেড করতেছে, মার্কেট ঠিকই নিচের দিকে যাইতেছে। যাওয়ার পরে কিন্তু কি করছে দেখেন, এই লিকুইডিটি আবার মার্কেট নিছে, মার্কেট আবার এই লিকুইডিটি নিয়ে নিছে দেখেন টার্টলস, এবং এদিকের কোনো একটা পিওয়াই ধরে মার্কেট আবার কন্টিনিউ করতেছে। সিআরটি লো নেওয়া হয়েছে, ইআরএল নেওয়ার আগে আবার কি করছে দেখেন, এই যে সুইং পয়েন্টগুলো আছে না, এগুলার প্রত্যেকটা লিকুইডিটি নিয়ে তারপরে হচ্ছে ও নিচে আসছে দেখেন।
টার্টল স্যুপ। এই যে উপরের দিকে যে গেছে তাও কিন্তু এটা লিকুইডিটি নিয়ে তারপরে উপরে গেছে। দেখেন এরপরে এই লিকুইডিটি নেওয়ার পরে মার্কেট কি করতেছে, ইআরএল এর দিকে আসতেছে বা ইআরএল হিট করছে। আপনি দেখেন এটা যদি ফোর আওয়ার্সের ক্যান্ডেল হয়, আপনি ওয়ান মিনিটে ফর এক্সাম্পল শিফট করছেন, শিফট করার পরে কি হইলো যে টার্টেল স্যুপ এবং market structure shift, structure shift যখন ওয়ান মিনিটে মার্কেট স্ট্রাকচার শিফট হয়েছে তখন দেখবেন যে এখানে ফাইভ মিনিটের একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। মার্কেট ফাইভ মিনিটের গ্যাপে ট্যাপ দিছে, ফাইভ মিনিটের গ্যাপে ফায়ার ভ্যালু গ্যাপে ট্যাপ দিছে, সেই সাথে ওয়ান মিনিটে যখন থাকবেন তখন আপনি দেখবেন যে এই সুইং এর এই পয়েন্টটার লিকুইডিটি মার্কেট নিয়ে নিছে। এরপরে আবার আপনি ওয়ান মিনিটে আসেন, ঠিক আছে, মার্কেট ওয়ান মিনিটে এতটুকু এসছে, এতটুকু এসছে। দেখবেন আপনি যখন এখানে মার্কেট তখন দেখবেন যে ফিফটিন মিনিটে বা ফাইভ মিনিটে আবার গ্যাপ তৈরি করছে, ওই গ্যাপে মার্কেট ট্যাপ দিছে ফাইভ মিনিটের জন্য, এটা একটা জাস্ট ফায়ার ভ্যালু গ্যাপ এই পজিশনটা। কিন্তু আপনি যখন ওয়ান মিনিটে থাকবেন তখন দেখবেন যে অনেকগুলা সুইং পয়েন্ট পয়েন্টের লিকুইডিটি মার্কেট নিয়ে নিছে। এরপরে আবার কি নিচের দিকে ওয়ান মিনিটে যখন থাকবেন তখন দেখবেন যে ডিসপ্লেসমেন্ট দেখাইতেছে, নিচের দিকে যাচ্ছে মার্কেট। যখন এই পজিশনে তখন দেখবেন যে ফিফটিন মিনিটের বা ওয়ান আওয়ার্সের এখানে এই জায়গায় একটা গ্যাপ তৈরি হয়ে গেছে। আপনি যখন ওয়ান আওয়ার্সে থাকবেন তখন দেখবেন যে এখানে দুইটা বা তিনটা ক্যান্ডেল, তিন ক্যান্ডেলের মাঝখানে জাস্ট এই জায়গায় একটা গ্যাপ, এই জায়গায় এই জায়গায় একটা ওয়ান আওয়ার্সের গ্যাপ, জাস্ট তিনটা ক্যান্ডেল বা দুইটা ক্যান্ডেল ওয়ান আওয়ার্সের গ্যাপে মার্কেট ট্যাপ দিবে। সেই সাথে আপনি যদি ওয়ান আওয়ার্সের গ্যাপে যখন ফায়ার ভ্যালু গ্যাপে যখন ট্যাপ দিচ্ছে তখন যদি আপনি five minute three minute one মিনিটে থাকেন তখন দেখবেন যে অনেকগুলা সুইং পয়েন্টের লিকুইডিটি মার্কেট নিয়ে নিছে। আপনারা দেখেন যে ফায়ার ভ্যালু গ্যাপের ট্যাপ দিছে, ফায়ার ভ্যালু গ্যাপের ট্যাপ, আমি দেখি যে টার্টল স্যুপ হয়েছে। প্রত্যেকটা ফায়ার ভ্যালু গ্যাপে কি থাকে, আইআরএল থাকে, মানে ইন্টারনাল রেঞ্জ লিকুইডিটি। মার্কেট এভাবেই চলে। বায়ার সেলার্স, আপনি যখন বাই করবেন তখন আপনি লং টাইম বাই করতে পারবেন না, সুযোগ সুযোগ পাবেন না, মার্কেট আপনাকে ওই সুযোগ দিবে না। যখন আপনি সেল করবেন তখন আপনি কি করবেন, লং টাইম সেল করতে পারবেন না। এটা যে একবার ইম্পসিবল তা না, এটার তো অবশ্যই টেকনিক আছে, প্রপার রুলস আছে, ওইগুলা মেনে যদি কাজ করেন তাহলে অবশ্যই পারবেন, আদারওয়াইজ আপনি পারবেন না। আপনি যদি মনে করেন আইআরএল থেকে ইআরএল পর্যন্ত এভাবে চলে আসবে, যে এই আইআরএল এর ট্যাব, দেন হচ্ছে এটা সাপোর্ট ছিল, এটা এখন রেসিস্ট্যান্স হয়ে গেছে, এখানে ট্যাপ, আবার নিচে এটা এটা সাপোর্ট ছিল, রেসিস্ট্যান্স হয়ে গেছে, এখানে ট্যাপ, আবার এটা ব্রেক করছে, সাপোর্ট ছিল, রেসিস্ট্যান্স হয়ে গেছে, সাপোর্ট ছিল, রেসিস্ট্যান্স হয়ে গেছে, আবার সাপোর্ট ছিল, রেসিস্ট্যান্স হয়ে গেছে, তারপরে ইআরএল নিয়ে নিছে। জাস্ট কি কি হয়েছে যে সাপোর্ট রেসিস্ট্যান্স করে করে মার্কেট দুইটা লাইনের মধ্যে হেলে দুলে চলে আসতেছে। ভুল, মার্কেট এত সহজে, মার্কেট এত সহজ না। এত সহজ যদি হইতো তাহলে সবাই এখান থেকে মিলেনিয়ার হয়ে যেত। স্কুলের একটা বাচ্চা ও ট্রেডার হয়ে যেত। দেখেন যে সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স করে করে মার্কেট কি করতেছে, নিচের দিকে আসতেছে। আবার এখানে ট্রেন লাইনে অনেকে বলবে ট্রেন লাইনেও কাজ করছে রিটেলারদের জন্য, যে ট্রেন লাইনে বাড়ি খেয়ে খেয়ে আইআরএল থেকে ইআরএল পর্যন্ত চলে আসছে। আচ্ছা, মার্কেটে বলেন তো ভাই যে কোনটা কোনটা কাজ করে, মার্কেট আসলে চলে কিভাবে? কি এভাবে চলে নাকি এভাবে যে সাপোর্ট বিকাম রেসিস্ট্যান্স করে করে এবং ট্রেন লাইন ধরে ধরে মার্কেট আইআরএল থেকে ইআরএল পর্যন্ত চলে আসে? কিভাবে আসে বলেন তো? এভাবেই আপনাকে মার্কেট দেখতে হবে, লিকুইডিটি বুঝতে হবে। সো ডিয়ার ট্রেডার্স, আশা করছি এই ভিডিওতে বা এই ক্লাসে লিকুইডিটি সম্পর্কে একটু হলেও নতুন কিছু ধারণা দিতে পারছি।